সত্যি তো, জামাইদের জন্য জামাই ষষ্ঠী যদি হয় তো বৌমাদের জন্য বৌমা ষষ্ঠী থাকবে না কেন? আচ্ছা, বৌমা ষষ্ঠী থাকা উচিত কিনা এ ব্যাপারে কমেন্টে কিন্তু আপনারা জানাতে পারেন। তবে এর পরিপ্রেক্ষিতেই একটা কথা বলা দরকার যে এই বৌমা ষষ্ঠীর কিন্তু কোনো দরকারই নেই। তার কারণ বাংলার ইতিহাস ঘাঁটলে দেখা যায় জামাই ষষ্ঠী নামের কোনো ষষ্ঠীর অস্তিত্বই নেই। ভ্যাবাচাকা খেয়ে গেলেন তো? দাঁড়ান, তাহলে একটু পরিষ্কার করা যাক। জামি শব্দটির অর্থ কুলবধূ, কুলশ্রী, মানে বিবাহিতা কন্যা। বিভিন্ন বাংলা অভিধানে শব্দটির অর্থ এটাই আছে। তাহলে কি জামি ষষ্ঠী থেকেই জামাই ষষ্ঠীর সূত্রপাত? কথাটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সাধারণত সন্তান লাভের আকাঙ্ক্ষায় দেবী ষষ্ঠীর ব্রত এটি, যা অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। অরণ্য মানে বনে গিয়ে এই গরমে পাখার হাওয়ায় মা ষষ্ঠীকে তুষ্ট করার মাধ্যমে চলে এই ব্রত। ব্রত পালনের পর ফলমূল সহযোগে আহার করা হতো, কিন্তু এখনকার মতো এই ব্রতে জামাই কিন্তু কেন্দ্রবিন্দুতে ছিল না, মানে জামাইয়ের ভুরিভোজের ব্যাপারটা ছিল না। পূর্ববঙ্গীয় অনেক বাড়িতে এখনও জামাইকে নিমন্ত্রণ জানানোর রীতি নেই, শুধুমাত্র মেয়েকেই ডাকা হয়, তারপর পালিত হয় ব্রত। তাহলে কিভাবে এই জামি ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, যা কিনা একান্তই একটি নারীকেন্দ্রিক অনুষ্ঠান, জামাই বাবাজি ঢুকে পড়লেন কিভাবে, আর একেবারে সমস্ত ব্রতের প্রধান আকর্ষণ হয়ে? এর পিছনে একটা কারণ অবশ্যই হতে পারে, সেটা হলো ধরুন জামি ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালনের জন্য মা বাবার বাড়িতে আসতো মেয়ে, সঙ্গে অবশ্যম্ভাবী থাকতো জামাই বাবা জীবনটিও। আর জামাতা যখন শ্বশুর গৃহে পা দিয়েছেন তাহলে তো তার আপ্যায়ন না করলেই নয়। ব্রতটি একান্তভাবেই কন্যার মঙ্গল কামনার জন্য, কন্যার সন্তানদের মঙ্গল কামনার জন্য। বাঙালি মা বাবার ভাবনা থেকেই হয়তো এসেছে জামাতাকে তুষ্ট করতে পারলে কন্যাটিও সংসার জীবনে সুখী হবে, সন্তান সন্ততি নিয়ে শান্তিতে সুখে সমৃদ্ধিতে থাকবে। সেই ভাবনা থেকেই হতে পারে ধীরে ধীরে কন্যার মঙ্গলের পরিবর্তে জামাতার তুষ্টিকরণের ব্যাপারটা প্রধান হয়ে উঠল। পুরুষ প্রধান সমাজে এটা হবে তাতে আর আশ্চর্য কি? তবে অরণ্য ষষ্ঠী খুব বেশি দিন যে জামাই ষষ্ঠী হয়ে উঠেছে তা কিন্তু নয়। আঠারো উনিশ শতকে বাংলার কিছু শ্রেণীর মধ্যে, বিশেষত অবস্থাপন্ন শ্রেণীর মধ্যে বাল্যবিবাহ আর বহু বিবাহের প্রচলন ছিল। ফলে বাংলার সমাজে অসংখ্য মেয়ের জীবনে চলে বৈধব্য জীবনের যন্ত্রণা, চলতে থাকে অসংখ্য মেয়েকে সতীদাহের নামে পুড়িয়ে মারার বিষয়টা। বাঙালি জীবনের এই দুর্বিষহ অবস্থা থেকে বাঁচার জন্য মেয়ের মা বাবা জামাতার মঙ্গল কামনা করল, কারণ জামাতাকে খুশি করতে পারলে তাদের কন্যাটিও ভালো থাকবে। হয়তো তখন থেকেই শুরু হয় জামাই ষষ্ঠী, চলে জামাইকে তুষ্ট করার প্রথা।
দেবী ষষ্ঠী মানে ষষ্ঠী ঠাকুর বাংলার ব্রতের এক শক্তিশালী লৌকিক দেবী। ষষ্ঠী ঠাকুরের সঙ্গে বৈদিক ধর্মের কিন্তু যোগ নেই। তবে সমাজে এই দেবীর প্রভাব দেখে বৈদিক ব্রাহ্মণেরা বারবার চেষ্টা করেছে ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে এই দেবীকে জুড়ে দিতে। এরই ফলস্বরূপ তাকে কখনো বলা হয়েছে হিন্দু যুদ্ধ দেবতা স্কন্দের মাতা, আবার কখনো তাকে দেখানো হয়েছে সেই স্কন্দেরই স্ত্রী রূপে। ষষ্ঠী ঠাকুরের গল্পগুলো পাওয়া যায় বাংলার মঙ্গল কাব্যে ষষ্ঠী মঙ্গলে। তবে হিন্দু ধর্ম ষষ্ঠী ঠাকুরকে পৌরাণিক দেবী বানাতে চাইলেও আসলে তিনি নিখাদ একজন লৌকিক দেবী, যার ক্ষমতা অসীম, যার পুজো বহু যুগ থেকে হয়ে আসছে। সেই সুদূর প্রাচীনকাল থেকেই তিনি মঙ্গলদায়িনী, শিশু রক্ষাকারী দেবী হিসেবে পরিচিত। হরপ্পা সভ্যতায় কিছু ছোট ছোট মাতৃমূর্তি পাওয়া গেছে। মঙ্গল ঘটে মূর্তি এঁকে, ঘটে বটগাছের ডাল পুঁতে দেবীকে কল্পনা করে তার পুজো করে বাঙালি। ষষ্ঠী ঠাকুরের বাহন কালো বিড়াল। কিন্তু বিড়াল কেন তার বাহন? আসলে বিড়াল হলো প্রজনন শক্তির প্রতীক। প্রাচীন এই বিশ্বাস অনুযায়ী তাই বিড়াল ষষ্ঠী ঠাকুরের বাহন। ষষ্ঠী দেবী এতটাই প্রাচীন, কোথাও কোথাও তাকে বুড়ি বলে সম্বোধন করা হয়। যেমন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী তাঁর চণ্ডীমঙ্গল কাব্যে লিখেছিলেন, দুয়ারে বান্ধিল জাল বেত্র উপনাদে, ফেরিয়া চালের খড় জ্বালিল আঁতুড়ি, গো মুন্ডে থুইয়া দ্বার পূজে ষষ্ঠী বুড়ি। তবে প্রাচীন অরণ্য ষষ্ঠী যে আজকের জামাই ষষ্ঠী সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে তার রূপ। কন্যার জায়গায় কেন্দ্রবিন্দুতে এসে পড়েছেন জামাই বাবা জীবন। তবে কন্যা এবং জামাতা দুজনেই কেন্দ্রবিন্দুতে উঠে আসুক, এটাই তো আমাদের চাওয়া।